অমৃত মেঘের বাড়ি
মুখের কথায় কি মেলে চাতক স্বভাব না হলে। অমৃত মেঘের বাড়ি মুখের কথায় কি মেলে চাতক স্বভাব না হলে। মেঘে কত দেয় গো ফাঁকি, তবু চাতক মেঘে আঁখি। অমনি নিরিখ রাখলে আখি, তারে সাধক বলে চাতক স্বভাব না হলে। চাতক পাখির এমনি ধারা, তৃষ্ণায় জীবন যায় গো মারা। অন্য বাড়ি খায় না তারা, মেঘের জল বিনে চাতক স্বভাব না হলে। মন হয়েছে পবন গতি, উড়ে বেড়ায় দিবারাতি।
ফকির
লালন বলে গুরুর প্রতি, মন রয় না সুহালে চাতক স্বভাব না হলে। অমৃত মেঘের বাড়ি মুখের কথায় কি মেলে চাতক স্বভাব না হলে।
জয় গুরু।
কে?